তো দুটি উপাদানের মাধ্যমে আপনারা হচ্ছে স্কাল্পের কোনো প্রবলেম থাকলে সেটা চলে যাবে, আপনার চুল থেকে খুশকি চলে যাবে। যেগুলো হচ্ছে খুবই মানে আপনি সচরাচর ঘরে থাকবে যে উপাদান দুটির কথা বলছি, অ্যাজ ইউজুয়াল হচ্ছে ভালো করে একদম পানি দিয়ে আপনারা চুলটাকে শ্যাম্পু ধুয়ে তারপর হচ্ছে কন্ডিশনার কতটুকু পরিমাণে চুলে অ্যাপ্লাই করতে হবে। যারা কন্ডিশনার ব্যবহার করবেন না তারা দেখবেন যে চুলে চুল সুন্দর থাকলেও চুলে হাত দিলে একটা খসখসে ভাব মনে হবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Raya and Radhoa channel থেকে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
তো Raya আর Radhoa মানেই হচ্ছে আপনারা বুঝতে পারছেন যে আপনাদের জন্য বিশেষ কোনো চুলের যত্নের টিপস নিয়ে হাজির হয়ে গিয়েছে। তো আমাকে বেশ কিছুদিন ধরে আপনারা নক দিয়েছে, সাদা চুল অর্থাৎ হচ্ছে পাকা চুল যেগুলো, সেগুলো অল্প বয়স আছে যাদের, অনেক সময় বিভিন্ন কারণে চুলে সাদা ভাব চলে আসে, তো সেই ভাবটা আপনারা কিভাবে দূর করতে পারেন, কালো করতে পারেন, সেই টিপসটা জানানোর জন্য। আরেকটি হচ্ছে যে খুশকি থেকে কিভাবে আপনারা পরিত্রাণ পেতে পারেন সেই মানে টপিকসটা জানানোর জন্য। তো আজকে আমি এমন দুইটা উপাদানের কথা বলবো। তো দুটি উপাদানের মাধ্যমে আপনারা হচ্ছে সাদা চুলকে হচ্ছে কালো করতে পারছেন, আর সেই সাথে হচ্ছে আপনার চুলের স্কাল্পের কোনো প্রবলেম থাকলে সেটা চলে যাবে, আর তৃতীয়ত হচ্ছে আপনার চুল থেকে খুশকি চলে যাবে। যেগুলো হচ্ছে খুবই মানে আপনি সচরাচর ঘরে থাকবে যে উপাদান দুটির কথা বলছি, একটি হলো আপনার নারকেল তেল, আরেকটি হলো হচ্ছে লেবুর রস। তো লেবুর রস তো আমরা কম বেশি সবাই দেখা যায় যে ঘরে রাখি, তো সেই ক্ষেত্রে আপনারা পরিমাপ কতটুকু নেবেন আর কিভাবে চুলে অ্যাপ্লাই করবেন সেটারও একটা ব্যাপার রয়েছে। তো আপনারা হচ্ছে চার চা চামচ হচ্ছে নারকেল তেল নেবেন, আর সেই সাথে হচ্ছে আড়াই চা চামচ হচ্ছে লেবুর রস। তো লেবুর রসটা আপনারা যে কোনো ধরনের লেবুর রস নিলেই চলবে। অনেকে আবার কমেন্ট করতে পারেন যে আপু কি লেবুর রস নেব, তো আমি আপনাদেরকে বলি যে বাজারে তো বিভিন্ন ধরনের লেবু পাওয়া যায়, তো আপনারা একটা কাজ করবেন, ফ্রিজে না রেখে একদম ডিরেক্ট বাজার থেকে এনে সেই রসটাকে আপনি নারকেল তেলের সাথে মিশিয়ে নেবেন। আর আরেকটি কথা হলো, আপনারা যখন নারকেল তেলের সাথে লেবুর রস মেশাতে যাবেন, ওটার মধ্যে কিন্তু আপনার কাছে মনে হবে যে লেবুর রসটা তেলের ওপর ভেসে আছে। আর সবাই তো কম বেশি জানেনই যে তেল আর পানি একসাথে মিক্সড হয় না। এটা মেশানো বলতে হচ্ছে আপনার চুলে যতটুকু প্রয়োজন। এখন দেখা গেল কারো চুল যদি রাধুর মতো ছোট হয়ে থাকে সেই ক্ষেত্রে পরিমাণে কম লাগবে, আর কারো চুল যদি রায়ার মতো বড় হয়ে থাকে তো সেই ক্ষেত্রে হচ্ছে নারকেল তেল আর লেবু রসের পরিমাণ বেশি লাগবে। তো আপনারা নারকেল তেল ঘরে বানানো নারকেল তেলও ব্যবহার করতে পারেন, সেই সাথে বাজারে যে বিভিন্ন ব্র্যান্ডের নারকেল তেল পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারেন। কিন্তু একটি ব্যাপারে অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে, নারকেল তেল কিন্তু শুধু নারকেল তেল, সেখানে আপনি বেলি ফুল, এক্সট্রা কেয়ার অথবা দেখা গেল জাফরান অয়েল, সেগুলো আপনারা ব্যবহার করতে পারবেন না, জাস্ট পিওর কোকোনাট অয়েল। আর সেই অয়েলটা নিয়ে নেবেন আপনারা চার চা চামচ। চার চা চামচ যে চামচটা দিয়ে আপনারা হচ্ছে নারকেল তেলটা মেপে নেবেন সেই চামচটা দিয়ে আপনারা হচ্ছে আড়াই চা চামচ হচ্ছে লেবুর রস মিশিয়ে নেবেন। তো এখন চুলের পরিমাণ বুঝে আপনাদের যার চুলে যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু উপাদান মিশিয়ে নেবেন। আর উপাদানগুলো আপনারা মিশিয়ে সাথে সাথে ব্যবহার করে ফেলবেন, অতিরিক্ত মিশিয়ে রেখে দেবেন না, এতে করে কিন্তু গুণগত মান নষ্ট হয়ে যায় আর আপনার চুলের উপকারের চেয়ে অপকারী বেশি হওয়ার সম্ভাবনা থাকবে।
তো এই উপাদানটা আপনারা চুলে অ্যাপ্লাই করে কতক্ষণ রাখবেন? তো এখানে একটা বয়সের তারতম্য রয়েছে। তো অনেকের দেখা যায় যে দশ বছরের পরেও চুল পাকা হয়ে যায়, সাদা হয়ে যায়। আবার অনেকে আছে পনেরো বছর বিশ বছর পরে হাই পাওয়ারের মেডিসিন খাওয়ার কারণে আপনাদের হচ্ছে চুলে যে অকালপক্কতা সেটা হয়ে থাকে। তো আপনারা হচ্ছে যাদের বয়স দেখা যাবে যে দশ, তারা সপ্তাহে একদিন ট্রাই করবেন এই রেমেডিটা। যাদের বয়স পনেরো বছরের বেশি রয়েছে তারা হচ্ছে সপ্তাহে দুই দিন অ্যাপ্লাই করতে পারেন। আর যাদের বেশি সমস্যা রয়েছে তারা সপ্তাহে প্রতিদিনই অ্যাপ্লাই করতে পারেন। সেটা অন্য একটি উপাদান, সেটাও আমি আপনাদেরকে ভিডিওর মাঝখানে বলে দেবো। তো এই উপাদানটা আপনারা সপ্তাহে দুই দিন অ্যাপ্লাই করতে পারেন। আর শ্যাম্পু হচ্ছে অ্যাজ ইউজুয়াল, যদি চুলে চুল পড়ার সমস্যা, খুশকির সমস্যা, এই সমস্যাগুলো না থেকে থাকে তো সেই ক্ষেত্রে আপনারা হচ্ছে থিক অ্যান্ড লং শ্যাম্পু ব্যবহার করতে পারেন, কেরাটিন স্মুথ শ্যাম্পু ব্যবহার করতে পারেন, অথবা হচ্ছে আপনারা হচ্ছে যে এরিয়াতে আছেন সেই এরিয়াতে যে শ্যাম্পুটা পাওয়া যাচ্ছে সেই শ্যাম্পুটাই ব্যবহার করতে পারেন। আপনাদের মানে সহজে যে পণ্যটা আপনারা হাতের কাছে পাবেন সেটাই ব্যবহার করেন, কোনো সমস্যা নেই। তো পেঁয়াজের কিন্তু অনেক গুণাগুণ রয়েছে। পেঁয়াজের রস ব্যবহার করলে যেমন করে আপনার চুল পড়া কমে যায়, তেমনি করে কিন্তু আপনার পাকা চুলও দেখা যায় যে কালো ভাব চলে আসে। তো আপনার পাকা চুল কালো ভাব হওয়ার জন্য পেঁয়াজের কিন্তু কোনো তুলনাই নেই। এক্ষেত্রে হচ্ছে আপনারা পেঁয়াজটাকে ব্লেন্ড করে নিতে পারেন অথবা হচ্ছে বেটে নিতে পারেন। তো পেঁয়াজটাকে বেটে চুলে দেখেন কিভাবে অ্যাপ্লাই করবেন। চুলে এই যে গোড়ায় আছে, এই গোড়ায় স্কাল্পে আপনারা হচ্ছে ভালোভাবে মানে পেঁয়াজ যে বাটাটা নেবেন বা ব্লেন্ডটা নেবেন সেই গোড়ায় স্কাল্পে ভালো করে অ্যাপ্লাই করে দেবেন। অ্যাপ্লাই করে দেওয়ার পর এটাকে আপনারা কিন্তু চুলের অগ্রভাগে অ্যাপ্লাই করতে যাবেন না। তারপর সেটাকে হচ্ছে তিরিশ মিনিট রেখে দেবেন। তিরিশ মিনিট রাখার পরে অ্যাজ ইউজুয়াল হচ্ছে আপনারা শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে নেবেন। আর আমি যে প্রথমে বলেছি আপনাদেরকে নারকেল তেলের সাথে হচ্ছে লেবুর রস মিশাবেন, সেটাও কিন্তু আপনারা প্রথমে হচ্ছে স্কাল্পে, এই যে স্কাল্পে ভালো করে অ্যাপ্লাই করবেন। একদম সুন্দর করে চুলটাকে বিলি কেটে, আমি পূর্বের ভিডিওতে দেখেছিলাম কিভাবে সঠিকভাবে আপনারা তেল অ্যাপ্লাই করতে পারেন, সেভাবে হচ্ছে আপনারা সুন্দর করে বিলি কেটে প্রতিটি স্কাল্পে ভালো করে ওই নারকেল তেল আর লেবুর রস এভাবে অ্যাপ্লাই করে দেন হচ্ছে আপনারা তিরিশ মিনিট রাখবেন। সেক্ষেত্রেও আপনাদেরকে মানে চুলের অগ্রভাগে অ্যাপ্লাই না করলে চলবে লেবুর রস আর হচ্ছে নারকেল তেল। তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা এই দুইটা উপাদান চুলের অগ্রভাগে অ্যাপ্লাই করা দরকার নেই, জাস্ট হচ্ছে চুলের গোড়ায় অ্যাপ্লাই করবেন। পেঁয়াজের রস যেটা রয়েছে সেটা যদি আপনি প্রতিদিন অ্যাপ্লাই করেন, আপনার বয়স যদি পনেরো বছরের বেশি হয়ে থাকে আপনি প্রতিদিন অ্যাপ্লাই করতে পারেন যতদিন পর্যন্ত আপনার চুলের সেই ভালো ফলাফলটা না পাচ্ছেন। আর লেবুর রস আর নারকেল তেল এটা হচ্ছে সপ্তাহে দুই দিন অ্যাপ্লাই করবেন যাদের বয়স পনেরো বছরের বেশি রয়েছে। তো দেবাদ্রিতা নামে একটা আপু আমাকে কমেন্ট করেছে, তার নামটা ভিডিওর মাঝখানে বলার জন্য। সে হচ্ছে আমাদের টিপসগুলো অ্যাপ্লাই করেছে, তার বয়স হচ্ছে দশ বছর। তো সে নিজে নিজে চুলের কেয়ার করে তার চুল হচ্ছে এক মাসে দুই ইঞ্চি পরিমাণ লম্বা হয়েছে। সেই সাথে তার মায়েরও চুলের কিছু কেয়ার করে। তবে দেবাদ্রিতা তুমি সুন্দর কমেন্ট করেছো, তোমার কমেন্টটা আমি হচ্ছে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি যে তুমি কি কমেন্ট করেছো। আর তুমি আমাদের ভিডিওর টপিকসগুলো হচ্ছে ফলো করে এই উপকার পেয়েছো, সেজন্য অসংখ্য ধন্যবাদ জানাই যে পাবলিক প্লেসে তুমি সেটা আবার আমাকে জানিয়ে দিয়েছো, রিপ্লাই দিয়েছো। তো এরকম যে সকল পণ্যগুলো ব্যবহার করে যারা যারা উপকার পাচ্ছেন তারা অবশ্যই এই ধরনের কমেন্ট আমাদের চ্যানেলে অবশ্যই করবেন, যেন অন্যরা দেখেও সেই টিপসগুলো ফলো করে আর তাদের চুলের উপকার হয়। তো রাধু চলে গেল ভিডিওর মাঝখানে, তার নাকি অনেক গরম লাগছে। আর গ্রামে তো বুঝতেই পারছেন যে আবহাওয়াটা এরকম যে মনে হয় গাছ থেকে কোনো কিছু গায়ে পড়ছে, ওরকম একটা অবস্থা। তো যাই হোক, আপনাদের জন্য আমরা ভিডিওটা আর বেশি লং করব না, কিছু সংক্ষিপ্ত পরিসরে তারপর শেষ করে দিচ্ছি ভিডিওটা। তো আপনারা হচ্ছে প্রপারলি, আমি সবসময় বলে থাকি যে আপুরা আপনারা চুলকে বড় করতে চাইলে অবশ্যই চুলের প্রপারলি কেয়ার করা দরকার, চুলের অগ্রভাগ কাটা দরকার প্রতি তিন মাস পর পর। আর বিশেষ অকেশন হলে আপনারা অলিভ অয়েল অ্যাপ্লাই করে দেন হচ্ছে টাওয়াল দিয়ে গরম পানির ভাপ নিয়ে তারপর অ্যাজ ইউজুয়াল শ্যাম্পু করে নেবেন। আর সবশেষে হচ্ছে একটা কন্ডিশনার ব্যবহার করবেন। তো ম্যাক্সিমাম মানুষ একটাই কমেন্ট করছেন যে কন্ডিশনার কি কন্ডিশনার ব্যবহার করতে পারেন। তো আমি বলবো যে কেরাটিন স্মুথ কন্ডিশনারটা খুব ভালো কাজ করে। আর যাদের এরিয়াতে কেরাটিন স্মুথ কন্ডিশনারটা পাওয়া যাচ্ছে না তারা তো কষ্ট করে অন্য কোনো কন্ডিশনার অ্যাপ্লাই করে দেখতে পারেন, আপনাদের চুলে শ্যুট করলে সেটা কন্টিনিউ ব্যবহার করতে পারেন। আর keratin smooth conditioner, keratin smooth shampoo, hair fall shampoo, এই প্রোডাক্টগুলো আপনারা সবসময় সুপার শপ থেকে কেনার চেষ্টা করবেন, কারণ এতে করে আপনার দেখা যাবে যে নকল পণ্যর চেয়ে আপনি আসল পণ্যটা পাচ্ছেন, আপনার চুলে প্রপারলি রেজাল্ট পাবেন, শ্যাম্পুর বলেন কন্ডিশনার বলেন সব কিছুর ক্ষেত্রে। তো বন্ধুরা আপনারা হচ্ছে সবসময় শ্যাম্পু করার পূর্বে চুলের জট ছাড়িয়ে নেবেন। আর শ্যাম্পু করার আর সময় হচ্ছে প্রথমে একটা শ্যাম্পু অ্যাপ্লাই করবেন চুলের সমস্যা বুঝে, সেটাকে হচ্ছে তিন মিনিট রেখে দেন পানি দিয়ে ভালো করে ধুয়ে আবার দ্বিতীয়বার সেকেন্ড টাইম শ্যাম্পু করবেন। আর শ্যাম্পু সবসময় আপনারা পানির সাথে মিক্সড করে ব্যবহার করার চেষ্টা করবেন। আর অ্যাজ ইউজুয়াল হচ্ছে ভালো করে একদম পানি দিয়ে আপনারা চুলটাকে শ্যাম্পু ধুয়ে তারপর হচ্ছে কন্ডিশনার আপনারা অ্যাপ্লাই করবেন। তো কন্ডিশনারটা কি পরিমাণে অ্যাপ্লাই করবেন? অনেকে কমেন্ট করেছেন আপু কন্ডিশনার কিভাবে ব্যবহার করব, কন্ডিশনার কতটুকু পরিমাণে চুলে অ্যাপ্লাই করতে হবে। তো কন্ডিশনার হচ্ছে আপনার চুল ছোট হোক বড় হোক, দেখুন যদি এরকম বড় হয়ে থাকে তো আপনারা কয়েন তো সবাই কম বেশি চিনে থাকেন, কয়েন পরিমাণ কন্ডিশনার হাতে তালুতে নিয়ে ভালো করে মিশিয়ে জাস্ট হচ্ছে চুলের লেন্থে এভাবে মিশিয়ে দিবেন, কিন্তু কোনোভাবেই কিন্তু আপনারা চুলের গোড়ায় অ্যাপ্লাই করবেন না। আর আপনার হাতে যে কন্ডিশনারটা লেগে থাকবে সেটা চাইলে আপনি চুলের অগ্র মানে ওপর ভাগে এভাবে মিশিয়ে দিতে পারেন, এতে করে ওপরের চুলগুলো ড্যামেজ হবে না, সুন্দর থাকবে। কন্ডিশনারের বেনিফিট হলো আপনার চুলটাকে কখনো জট করবে না, সিল্কি থাকবে আর স্মুথনেস থাকবে। যারা কন্ডিশনার ব্যবহার করবেন না তারা দেখবেন যে চুলে চুল সুন্দর থাকলেও চুলে হাত দিলে একটা খসখসে ভাব মনে হবে, আর কন্ডিশনারটা ব্যবহার করলে আপনার চুলে কোনো খসখসে ভাব মনে হবে না, চুল স্মুথ থাকবে, জটবিহীন থাকবে। আর আপনারা যে লেবুর রস আর নারকেল তেল ব্যবহার করছেন চুলে, তো সেই উপাদানটা ব্যবহার করার কারণে আপনাদের সাদা চুল দুই সপ্তাহের মধ্যে আপনারা দেখবেন যে কালো হয়ে যাবে।
তো এভাবে অ্যাপ্লাই করবেন চুলে, দেখবেন যে অবশ্যই রেজাল্ট পাবেন। আর পাশাপাশি কি হবে, পাশাপাশি আপনার চুলের স্কাল্প সুন্দর হয়ে উঠবে, সেই সাথে খুশকি চলে যাবে। খুশকির জন্য আপনারা সপ্তাহে দুই দিন অ্যাপ্লাই করতে পারেন। তো খুশকির জন্য কিন্তু অ্যাপ্লাই করার পর আপনারা অবশ্যই ড্যান্ড্রাফ শ্যাম্পু ব্যবহার করবেন। ড্যান্ড্রাফ শ্যাম্পু বিভিন্ন ব্র্যান্ডের হয়ে থাকে, চাইলে আপনারা ফার্স্টে মিনি প্যাক কিনে ইউজ করতে পারেন। তারপর যদি দেখেন সেই শ্যাম্পুটা আপনার চুলে শ্যুট করছে, তাহলে আপনি অ্যাজ ইউজুয়াল হচ্ছে সেটার বোতল কিনে ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, আপনারা সুন্দর চুল পাওয়ার জন্য, চুলকে সুন্দর ঝলমলে রাখার জন্য অবশ্যই আমাদের এই টিপসগুলো ফলো করার চেষ্টা করবেন। আর ভিডিও শেষে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, তা হলো আপনারা অনেকেই আছেন অনেক মানে বাজে ধরনের মন্তব্য করে থাকেন, সেই মন্তব্যগুলো করা থেকে একটু বিরত থাকবেন। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু ভালো মন্তব্য করবেন, কারণ আপনারা এমন ধরনের মন্তব্য করেন যে মন্তব্যগুলো দেখলে আসলে খুব কষ্ট লাগে, তখন আর আপনাদের জন্য নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাওয়ার জন্য কোনো ইচ্ছে থাকে না। সো ভালো থাকবেন সবাই, সব সময় Raya আর Radhoa চ্যানেলের পাশে থাকবেন। কারো চুলের ব্যাপারে কোনো টিপস জানার থাকলে অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন, আমি সেই এস এম এসগুলোর অ্যান্সার দিয়ে দিব। Raya আর Radhoa র ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা কি করবেন সেটা Raya বলে দিচ্ছে।
লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটিকে চিপে দিবেন নতুন ভিডিও দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে বা আপডেটে। টাটা।